এই একটি গাছই পারবে আপনার জীবন পরিবর্তন করে দিতে, এই একটি গাছই পারবে আপনার টেনশন চিন্তা সবকিছু দূর করে দিতে। এই একটি গাছ কি গাছ আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। যে সমস্ত যুবক ভাইয়েরা স্ত্রীর কাছে যেতে লজ্জা পায়, যে সমস্ত যুবক ভাইয়েরা স্ত্রীর কাছে যেতে পারে না, স্ত্রী অপমান করে, দেখা যাচ্ছে যে ভয়ে 4 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন হয়ে যাচ্ছে, তারা স্ত্রীর কাছে ভয়ে যেতে পারছেন না। স্ত্রীর কাছে গেলে দেখা যাচ্ছে যে আপনি 30 সেকেন্ডের ভিতরে মেশিনের পানি বের হয়ে যাচ্ছে, 3 মিনিটের ভিতরে মেশিনের পানি বের হয়ে যাচ্ছে, আপনি কোনো রকমের সময় পাচ্ছেন না, কোনো রকমের লাস্টিং ক্ষমতা বের পাচ্ছেন না। আপনারা এই সমস্যা দূর করার জন্য সোশ্যাল মিডিয়া থেকে আপনারা হাজার হাজার টাকা পয়সা নষ্ট করে আপনারা মদক নিয়েছেন, হালুয়া নিয়েছেন, সমস্ত জিনিস খাওয়ার পরও আর কোনো কাজ হচ্ছে না। আপনার স্ত্রী আপনাকে বকাবকা করছে। আপনি এই যে কষ্ট করছেন, রোদে পুড়ে কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা গুছিয়ে একটা প্রতারককে দিলেন, আর সেই প্রতারক, সেই বাটপার আপনাকে ভুয়া একটা জিনিস দিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেল। কুরিয়ার সার্ভিসে ভালো জিনিস দিবে বলে এক জিনিস ভিডিও দেখাচ্ছে, আরেক জিনিস দিয়ে আপনার টাকা পয়সা সবকিছু নিয়ে গেল, এত কষ্টের টাকা নিয়ে চলে গেল, কিন্তু আপনাকে ওষুধ দিল না। যখন দেখা যাচ্ছে যে আপনি একটু খাচ্ছেন তখন একটু কাজ হচ্ছে, কিন্তু পরে আর কোনো কাজ হচ্ছে না, আরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এর ভিতর কি আছে জানেন? এর ভিতর ওয়ান টাইম ক্যাপসুল মিশ আছে, হয়তো কোনো রকমের সেক্সের বড়ি মিশ আছে, বিভিন্ন রকমের বড়ি মিশ করে এটাতে মদক বানিয়ে এটা আপনাদেরকে বিক্রি করে, আর আপনারা সেটা হাজার হাজার টাকা পয়সা নষ্ট করে কিনে খেয়ে প্রতারিত হচ্ছেন। আজকে খাবেন, আজকে কাজ হবেন, কালকে আর কোনো কাজ হবে না। এভাবে যদি 2, 4, 6 বছর আপনারা খেতে পারেন, দেখা যাচ্ছে যে লাস্টে আপনার মেশিন আর কোনো কাজ করবে না। এই সমস্ত যুবক ভাইদেরকে বলছি, অনেক ভাই আছে প্রবাসী আছেন, বিদেশি আছেন, কিন্তু তারা দেখা যাচ্ছে যে তারা সময় পায় না, অনেকদিন ধরে কাজ না করার জন্য তারা এখন মানে পঙ্গু অবস্থা হয়ে গেছে। ও সমস্ত যুবক ভাইদেরকে বলছি, আপনারা দেশে আসুন। ভয়ে দেশে আসতে পারছেন না, লজ্জায় দেশে আসতে পারছেন না, এরকমটা চিন্তা করছেন যে আমি দেশে গেলে আমি স্ত্রীকে কিভাবে সময় দেবো, আমি তো এখন কোনো মতে থাকতে পারছি না, আমি তো আগের চেয়ে আরো অক্ষমতা হয়ে গেছি, কোনোভাবেই সময় পাচ্ছি না। এ সমস্ত ভাই বেড়াদারকে বলছি, ভাই তোমরা কোনো টেনশন করো না, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি তোমাদেরকে একটি গাছ দেখিয়ে দেবো। এই গাছটা শুধুমাত্র সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারো, আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে, তাহলে এই সমস্যা তোমার এই সমস্যা আজীবনের জন্য দূর হয়ে যাবে। টেনশন চিন্তা কিছু করতে হবে না, জীবন পরিবর্তন করতে পারবে শুধুমাত্র আল্লাহ পাকের এই গাছগুলো দিয়ে। তো এই যে আমি আজকে একটি গাছ আপনাদের সামনে নিয়ে এসেছি, এই গাছটার কথাই বলি। এই গাছের এত পরিমাণ পাওয়ার, এত পরিমাণ ক্ষমতা যা আপনারা অবাক হয়ে যাবেন। আমি যদি গুণের কথা বলি তাহলে ভিডিওতে বলে ফুরাতে পারবো না। এই যে গাছটা ছোট হতে পারে ভাই, কিন্তু এর যে উপকারিতা, আমি কিছুটা উপকারিতা আপনাদেরকে বলি, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ করা আছে, এটা উপকার আছে। এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা সার্চ মেরে দেখবেন যে এই গাছের কত উপকারিতা। সবাই তো আর মিথ্যা কথা বলে না, সবাই তো আর ভুয়া জিনিস নিয়ে আসে না। আমি যে আপনাদের কাছে কেন মিথ্যা কথা বলবো রে ভাই? আমি কোনো ওষুধ বিক্রি করি না, আমি শুধু আপনাদেরকে গাছের গুণ ক্ষমতা কিন্তু তুলে ধরি। আপনারা নিজে খুঁজে বের করে এই গাছটা কিন্তু ব্যবহার করতে হবে। আমার কাছ থেকে যদি চান তাহলে কিন্তু আমি দিতে পারবো না, কেননা আমি কোনো বেচা কিনা করি না, কোনো টাকা পয়সা লেনদেন করি না।
শুধুমাত্র আপনাদের এই গাছগুলো খুঁজে বের করে ব্যবহার করবেন আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে। আমাকে বিশ্বাস করতে হবে না, আল্লাহ পাক যে সৃষ্টি করেছে, যে দিন দুনিয়ার মালিক, তাকে আপনারা বিশ্বাস করবেন। কিভাবে এই গাছটি ব্যবহার করবেন চলুন আপনাদেরকে বলি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটির নাম হচ্ছে থালগুনি পাতার গাছ। গাছটি ভালোভাবে চিনে নেবেন, এটা থালগুনি পাতার গাছ। আপনাদের বাড়ির আশেপাশে বিলে পাতারে এই গাছটি খুঁজলে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গঞ্জে আছে কিন্তু এই গাছটি। তো আপনাদের কি করতে হবে, এই থালগুনি পাতার গাছ আপনাদের খুঁজে বের করে বাসায় নিয়ে চলে আসবেন। গাছের যে পাতা, শিকড়, ডাল যা থাকুক না কেন তুলে নিয়ে আপনারা চলে আসবেন। এসে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে ভালো পরিষ্কার পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাটায় পিষে এটা পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে না হয়ে গেলে আপনারা কি করবেন, এই পেস্টের সাথে আপনারা আরো জিনিস মিক্স করতে হবে, সেটা হচ্ছে 2 চামচ হচ্ছে কালো জিরা আর হচ্ছে 2 কোয়া রসুন একসঙ্গে করে আপনারা পাটায় পিষে নেবেন। নিয়ে যখন আপনারা স্ত্রীর কাছে যাবেন, একটু ভালোবাসা করতে যাবেন, একটু মিল মহব্বত করতে যাবেন, একটু থাকতে যাবেন, সেই স্ত্রীর কাছে যাওয়ার আধা ঘন্টা খানিক আগে 1 গিলাস গরুর কুসুম দুধ নেবেন। নিয়ে ওই দুধের ভিতরে যে পেস্টটা তৈরি করেছেন, সমস্ত পেস্ট আপনারা দুধের ভিতরে দিয়ে চামচ দিয়ে ঘুলিয়ে নেওয়ার আগে 1 চামচ কি 2 চামচ খাঁটি অরিজিনাল মধু আপনারা ওই দুধের ভিতরে মিক্স করবেন, করে আপনারা খেয়ে নেবেন। খেয়ে আধা ঘন্টা পর আপনারা স্ত্রীর কাছে যাবেন, এই গাছটির পাওয়ার দেখতে পাবেন। গাছ ছোট হতে পারে, এই গাছের যে এত পরিমাণ পাওয়ার আপনারা অবাক হয়ে যাবেন। 3 ছাওয়ালের মাও, 2 ছাওয়ালের মাও, 4 ছাওয়ালের মাও যদি হয়ে থাকে, সে বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে, খাটের নিচে পালাবে, এতটাই ক্ষমতা পাবেন। আর যদি মনে করেন যে আপনার শারীরিক সমস্যা, দুর্বলতা একবারে দূর করবেন আজীবনের জন্য, তাহলে এটা আপনাদের 1 থেকে 1.5 মাস কন্টিনিউ খেতে হবে। যারা বলে যে একদিনে শারীরিক সমস্যা দুর্বলতা দূর করুন, এটা একদমই ভুয়া। কেউ কোনোদিন একদিনে শারীরিক সমস্যা দুর্বলতা কিন্তু দূর করতে পারবে না, কোনো বাটপার কবিরাজি পারবে না। এটা একদমই বাটপারি কথা। এটা গাছের জিনিস, গাছের কাজ একটু ধীরে হয় কিন্তু স্থায়ী, এত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা এই জিনিসটি একদম 1 থেকে 1.5 মাস ব্যবহার করলে আপনাদের শরীরে যে ঘাটতি আছে, দুর্বলতা আছে, শারীরিক সমস্যা আছে, এটা কিন্তু দূর হয়ে যাবে। যদি ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন। চলে আসবো আরেকটি কোনো ভিডিও নিয়ে, ধামাকা একটা আগুনের মতন একটি গাছ নিয়ে, যেটা খেলে আপনাদের সঙ্গে সঙ্গে কাজ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।